যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ অর্ধেক দামে নিতে চান তাদের জন্য এটি হচ্ছে brand new open box laptop. আপনি হবেন ফার্স্ট ইউজার, সাইকেল কাউন্ট হচ্ছে জিরো। এর মডেল হচ্ছে Dell Latitude three four two zero, Dell Latitude সিরিজের three four two zero Core i five এর eleven generation. Microsoft Surface Laptop two Core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D এবং two K touch screen display পেয়ে যাবেন। MacBook Air two thousand fifteen two thousand fifteen Core i five এর এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে thirteen point three inch display, backup পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো মানে আছে। সম্পূর্ণ স্লিম মেটাল বডি। যারা চোদ্দ ইঞ্চের মধ্যে ডিসপ্লে চাচ্ছেন একদম স্টাইলিশ স্লিম পাতলা হালকা, তাদের জন্য এটি হচ্ছে Asus Vivobook fourteen Core i seven eleven generation. এটি হচ্ছে আপনার Dell Latitude seven four one zero Chrome Core i five এর টেন জেনারেশন। এতে কিন্তু আপনারা পাবেন কোর I five এর টেন জেনারেশন। এটি হচ্ছে H P EliteBook eight four five G seven, Ryzen five এর four thousand six hundred five zero এর প্রসেসর, রাইজেন ফাইভ প্রো। এতে কিন্তু রয়েছে আপনার ছয় কোর বারো থ্রেড, মানে টোটাল আপনার আঠারোটা কোর পাবেন। রাইজেন সেভেন প্রো যারা আপনার আট কোর ষোলো থ্রেডের ল্যাপটপ চান, মানে এক কথায় অসাধারণ। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি, এটা কিন্তু আপনার Core i seven eleven gen twelve gen সমান। এক লাখ বত্রিশ হাজার টাকা ল্যাপটপ আমরা দেবো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় two in one touch plus কিন্তু কর্নিং গরিলা গ্লাস ফাইভ এতে ইউজ করা হয়েছে। এটি হচ্ছে Dell Inspiron fourteen Core i five এর টেন জেনারেশন, dell Latitude সিরিজের two in one touch screen, Core i five ten gen, eight G B RAM, fifty six G B S S D রয়েছে। Asus VivoBook fifteen Core i seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B Nvidia GeForce এর ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, সম্পূর্ণ মেটাল বডি প্লাস কিন্তু সিলভার কালার। ডেল ল্যাটিটিউডের মধ্যে কিন্তু আমরা সিলভার কালারটা পাওয়াটা খুবই রেয়ার, প্লাস টাচ স্ক্রিন গ্লোসি একটা ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে dell Latitude সিরিজের seven three nine zero two in one, এক লাখ বত্রিশ হাজার টাকা ল্যাপটপ আমরা দেবো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় two in one touch plus কিন্তু কর্নিং গরিলা গ্লাস ফাইভ এতে ইউজ করা হয়েছে। যারা আপনার স্লিম স্টাইলিশ ল্যাপটপ চাচ্ছেন এবং একটু হেভি ইউজের জন্য ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য সেরা একটি চয়েস। এবং ডিসপ্লেটা কিন্তু আপনার হচ্ছে thirteen three inch thirteen three inch full H D I P S display, চোখের মধ্যে কোনো ধরনের কোনো এফেক্ট করবে না। প্লাস ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোডে কিন্তু আপনারা এই ল্যাপটপটি ইউজ করতে পারবেন। এই ল্যাপটপ কিন্তু দেবো আমরা একদম রিজনেবল প্রাইস অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে Dell Latitude seven three nine zero two in ওয়ানটা আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ অর্ধেক দামে নিতে চান তাদের জন্য এটি হচ্ছে brand new open box laptop. আপনি হবেন ফার্স্ট ইউজার, সাইকেল কাউন্ট হচ্ছে জিরো। এর মডেল হচ্ছে Dell Latitude three four two zero, Dell Latitude সিরিজের three four two zero Core i five এর eleven generation, Core i five eleven generation, eight G B RAM, fifty six G B S S D রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, fourteen inch full H D display, একদম brand new open box laptop আমরা বললেও চলে। একদম সাইকেল কাউন্ট হচ্ছে অনলি জিরো। আমরা শুধু ওপেন করে ল্যাপটপটি শুধুমাত্র চার্জ করেছি। আপনি হবেন ফার্স্ট ইউজার এই ল্যাপটপটি। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো মানে এসে। যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে চান বাট বাজেটের কারণে নিতে পারতেছেন না, তাদের জন্য আমি আমি যদি বলি এই মুহূর্তে সেরা একটি চয়েস হতে পারে এটি core i five eleven generation। এটি কিন্তু আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে two thousand twenty five March পর্যন্ত এই ল্যাপটপগুলোর। কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্লাস কিন্তু এটি একশো আশি ডিগ্রি রোটেট এবং সুপার ফ্রেশ কন্ডিশন। যেহেতু আপনার ব্র্যান্ড নিউর সাথে অবশ্যই সুপার ফ্রেশ কন্ডিশন হবে। এই ল্যাপটপটা কিন্তু আমরা দেবো অনলি চল্লিশ হাজার টাকায়। Core i five eleven generation, তা open box brand new laptop চল্লিশ হাজার টাকা। মার্কেট প্রাইস আছে প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার টাকায়। MacBook Air two thousand fifteen two thousand fifteen Core i five eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে thirteen point three inch display, backup পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো মানে আছে। সম্পূর্ণ স্লিম মেটাল বডি। আর অ্যাপল ম্যাকবুকের ব্যাপারে আপনারা জানেন এর পারফরমেন্স বা সার্ভিস কোয়ালিটি সম্পর্কে। এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইস, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। Apple MacBook Air two thousand fifteen আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু Apple MacBook Air two thousand সেভেন্টিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কোর I ফাইভের ফাইভ এইট জিবি এবং একশো আঠাশ G B S S D, thirteen point three inch display পেয়ে যান। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টার মতো অনায়াসে এবং সম্পূর্ণ স্লিম। আর অ্যাপল ম্যাকবুকের ব্যাপারে আপনারা সবাই জানেন, সেক্ষেত্রে বলার মতো তেমন দরকার পড়বে না। সকল ধরনের কাজ আপনারা একদম স্মুথলি করতে পারবেন। প্লাস একদম কিন্তু slim, super slim Apple MacBook. আর অ্যাপল ম্যাকবুকের কিন্তু সার্ভিস কোয়ালিটি, পারফরমেন্স মানে এক কথায় অসাধারণ। এই ল্যাপটপটা কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি উনচল্লিশ হাজার টাকা। Apple MacBook Air two thousand seventeen only উনচল্লিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এটি হচ্ছে Dell Inspiron fourteen, Core i five এর টেন জেনারেশন, dell এইট সিরিজের two in one touch screen, Core i five ten gen, eight G B RAM, fifty six G B S S D রয়েছে এবং ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। Fourteen point one inch full H D I P S display আপনারা পেয়ে যান। ব্যাকলাইট কিবোর্ড তো অবশ্যই রয়েছে। প্লাস কিন্তু পাওয়ার বাটনে পেয়ে যাবেন fingerprint sensor, plus two in one laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা আমরা দেবো কিন্তু একদম রিজনেবল প্রাইসে অনলি ফোরটি সেভেন থাউজেন্ড টাকা। ফোর্টি সেভেন থাউজেন্ড টাকা আপনারা পেয়ে যাবেন two in one touch screen Dell Dell Inspiron সিরিজের মধ্যে। এছাড়া কিন্তু টু ইন ওয়ান অ্যাভেলেবেল আছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল, আপনার অনেকের চাহিদা ছিল মেটাল বডির মধ্যে two in one touch screen, তো তাদের জন্য এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero, Core i five এর এইট জেনারেশন এবং eight G B RAM, fifty six G B S S D রয়েছে এবং fourteen inch full H D I P S glossy একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন এবং ফেস আনলক সিস্টেম আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ type C port charging system আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপ আমরা দিব একদম রিজনেবল প্রাইসে only thirty six thousand five hundred থেকে, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় two in one touch screen আমাদের কাছে পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন। এছাড়া কিন্তু dell ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরোটা আমাদের কাছে টু ইন ওয়ান ছাড়াও অ্যাভেলেবেল আছে টাচ স্ক্রিন গ্লোসি ডিসপ্লে দিয়ে। Touch screen core I seven এর eight generation, core I seven এর eight generation, eight G B RAM রয়েছে, two fifty six G B S S D রয়েছে, সম্পূর্ণ টাচ স্ক্রিন গ্লোসি একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো, মানে সম্পূর্ণ মেটাল বডি, প্লাস কিন্তু সিলভার কালার। dell ল্যাটিটিউডের মধ্যে কিন্তু আমরা সিলভার কালারটা পাওয়াটা খুবই rare. Plus touch screen glossy একটা ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন।
সকল ধরনের কাজ কিন্তু আপনারা এই ল্যাপটপটিতে করতে পারবেন। প্লাস কিন্তু এই ল্যাপটপটিতে গ্রাফিক ডিজাইন বা এডিটিং এর কাজগুলো, যেহেতু Core i seven eight generation use করা হয়েছে, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটাই আপনারা আপডেট করতে পারবেন এই ল্যাপটপটিতে। টু ইন ওয়ানে কিন্তু করা যায় না। Seven four double zero normal যে টাচ আছে, গ্লোসি ডিসপ্লে আছে, এটাতে কিন্তু আপনারা হাই লেভেলের সকল কাজ করতে পারবেন। প্লাস র্যাম এসএসডি দুইটা আপনারা আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা। আটত্রিশ হাজার নয়শো টাকায় Core i seven eight gen glossy টাচটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। Asus VivoBook fifteen Core i seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B Nvidia GeForce এর ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, fifteen point six inch full H D একটা ডিসপ্লে পেয়ে যাবেন। যেহেতু বিগ ডিসপ্লে, সেক্ষেত্রে আপনার গ্রাফিক ডিজাইন এডিটিং এর কাজগুলো খুবই স্মুথলি রান করতে পারবেন। ব্যাকআপ পাবেন প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। আপনি সকল ধরনের হাই লেভেলের কাজগুলো আপনি ইজিলি করতে পারবেন, স্মুথলি রান করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকায়, বাষট্টি হাজার টাকায় কোর I seven এর ইলেভেন জেনারেশন। এছাড়াও চোদ্দ ইঞ্চের মধ্যে আমাদের আসুস ভিভোবুক সিরিজের মধ্যে অ্যাভেলেবেল আছে Core i seven eleven generation, Core i seven eleven generation Asus VivoBook fourteen. যারা চোদ্দ ইঞ্চের মধ্যে ডিসপ্লে চাচ্ছেন একদম স্টাইলিশ, স্লিম, পাতলা, হালকা, তাদের জন্য এটি হচ্ছে Asus VivoBook fourteen Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fingerprint, backlight keyboard সকল ধরনের ফেসিলিটি পাবেন। প্লাস কিন্তু এতে আপনার ইন্টেল ইভো সার্টিফাইড রয়েছে এবং এর এনভিডিয়া জিফোর্স এর ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে, Nvidia GeForce three five zero eight two G B dedicate graphics card রয়েছে, টোটাল টেন জিবি আপনার গ্রাফিক্স পেয়ে যাবেন। কালারটা কিন্তু এক কথায় জোস একটি কালার। এটা কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আপনারা পাবেন অনলি ফিফটি এইট থাউজেন্ড থেকে, আটান্ন হাজার থেকে Core i seven eleven generation with dedicate graphics card সহ আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু কোর I seven এর ইলেভেন জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Dell Inspiron fifteen, Dell Inspiron fifteen Core i seven এর ইলেভেন জেনারেশন, এতে কিন্তু রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, প্লাস কিন্তু এনভিডিয়া জিফোর্স এর ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে, fifteen point six inch big একটা ডিসপ্লে লেআউট পেয়ে যাবেন। প্লাস কিন্তু এতে আপনারা পেয়ে যাবেন নিউমেরিক কি সহ পেয়ে যাবেন ব্যাকলাইট একটি কিবোর্ড। যারা আপনার গ্রাফিক ডিজাইন কোনো এডিটিং এর কাজ করেন, বিগ একটা ডিসপ্লে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য এটা আমরা দেবো একদম reasonable price only fifty five thousand টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং two G B dedicate graphics card সহ এই মুহূর্তে আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাবেন। আমাদের কাছে Microsoft Surface laptop two available আছে, ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টটা। এই ল্যাপটপটা কিন্তু পাওয়াটা খুবই রেয়ার। প্লাস কিন্তু ল্যাপটপের র্যাম চাইলেও আপনার আপডেট করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট চয়েস হবে ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টটা নেওয়া। Microsoft Surface laptop two Core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং two fifty six G B S S D এবং two K touch screen display পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, thirteen point five inch two K touch, সম্পূর্ণ মেটাল বডি কিন্তু একদম সুপার স্লিম। আমরা যদি দেখি একদম সুপার স্লিম একটি ল্যাপটপ, মানে দেবে একদম reasonable price। Microsoft Surface laptop two Core i five এর এইট জেন, ষোলো G B RAM, two fifty six G B S S D আমার কাছে পাবেন অনলি উনচল্লিশ হাজার টাকা, মানে একদম market challenge price. Eight G B RAM এর দামে আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন আমাদের শপে।
Dell Latitude সিরিজের কোর I five এর টেন জেনারেশন চুয়ান্ন দশ, core i five ten generation, ষোলো G B RAM, two fifty six G B S S D, eight G B graphics, fourteen inch display আপনারা পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশন কাছে অ্যাভেলেবেল আছে। ব্যাকআপ পয়েন্ট প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি থার্টি এইট থাউজেন্ড টাকায়। থার্টি এইট থাউজেন্ড থেকে আমাদের কাছে পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউড চুয়ান্ন দশ। এছাড়া কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরোটা অ্যাভেলেবেল আছে। Core i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, নন টাচ আমাদের কাছে পাবেন অনলি সাতাশ হাজার টাকায় এবং টাচ স্ক্রিনটা আপনারা পেয়ে যাবেন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায়। Eight seven four nine zero, core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে। এছাড়া কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero available আছে। কোর I five এর এইট জেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। ডেল ল্যাটিটিউডের বিশেষত্ব হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি প্লাস ব্যাকআপ দুইটা এক কথায় অসাধারণ। এইচপি থেকে ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন এবং ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন। টাচ নন টাচ দুটো অ্যাভেলেবেল আছে। টাচ স্ক্রিনটা আপনার কাছে পাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, নন টাচটা আপনারা পাবেন অনলি আঠাশ হাজার টাকায়। ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero core i five eight জেনারেশনটা। Del Latitude সিরিজের seven three nine zero, core i five eight gen আমরা দিব অনলি পঁচিশ হাজার টাকায়। তবে একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফেসিলিটি আছে। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। Core I five eight gen, thirteen three inch full H D display আমাদের কাছে পাবেন অনলি পঁচিশ হাজার টাকায়। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মধ্যে, একদম সুপার স্লিম ল্যাপটপ। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবল আছে Dell Latitude series seven four eight zero, seven four eight zero, core i five এর সিক্স জেন, কোর I five এর সেভেন জেন দুটো অ্যাভেলেবল আছে। Core i five এর six gen, eight G B RAM, fifty six G B S S D আমার কাছে পাবেন অনলি তেইশ হাজার টাকায়। Core i five eight gen seven four eight জিরোটা আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এছাড়াও যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চান, hp এলিটবুক সিরিজের eight five zero G six হচ্ছে বেস্ট একটি laptop। Eight five zero G six, core i five এর eight generation, eight G B RAM, fifty six G B S S D, সম্পূর্ণ টাচ স্ক্রিন, বিগ একটা ডিসপ্লে লেআউট পেয়ে যান, বিগ একটা কিবোর্ড লেআউট পেয়ে যান, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ফেস আনলক সিস্টেম পাবেন, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, plus H D M I port, LAN port, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো। Fifteen point six inch display, ল্যাপটপটি পাওয়া কিন্তু খুবই rare. H P eight five zero G six, fifteen point six inch এই ল্যাপটপটি টাচ স্ক্রিন আমরা দিব অনলি ছয়ত্রিশ হাজার নয়শো টাকা, অনলি সাঁত্রিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন eight five zero G six touch স্ক্রিনটা। এছাড়াও বিগ ডিসপ্লের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে Dell Inspiron fifteen, core i five এর টেন জেন, একদম রিজনেবল প্রাইসে, eight G B RAM, one T B hard disk এবং একশো আঠাশ G B S S D, fifteen point six inch display আমরা দিব অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে কোর I five এর ten generation, fifteen point six inch. Dell Latitude সিরিজের seven four one zero, core i five এর টেন জেনারেশন, এর মডেলটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আপনার Dell Latitude seven four one zero Chrome, core i five এর টেন জেনারেশন। এতে কিন্তু আমরা পাবেন কোর I five এর টেন জেনারেশন এবং ষোলো G B RAM, two fifty six G B S S D, eight G B graphics, fourteen inch full H D display পাবেন, ক্যামেরা শাটার পাবেন এবং এতে কিন্তু আমরা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, চার্জিং পোর্ট হচ্ছে টাইপ সি, দুইটি টাইপ সি পোর্ট পাবেন। এরপর আপনার ইউএসবি পোর্ট পাবেন, এরপর আপনার এইচডিএমআই পোর্ট পাবেন, দুইটি ইউএসবি পাবেন, এরপর আপনার এখানে হেডফোন পোর্ট পেয়ে যাবেন। এটা কিন্তু আমরা দেবো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে কোর I five এর টেন জেন, মানে একদম বাংলাদেশের market challenge price core i five ten gen হলে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটি হচ্ছে H P EliteBook eight four five G seven, একদম brand new condition, super fresh condition, সম্পূর্ণ মেটাল বডি। এটি হচ্ছে H P EliteBook eight four five G seven, Ryzen five এর four thousand six hundred five zero এর প্রসেসর, রাইজেন ফাইভ প্রো। এতে কিন্তু রয়েছে আপনার ছয় কোর বারো থ্রেড, মানে টোটাল আপনার আঠারোটা কোর পাবেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটি আপনার আপডেট করতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এর ফিচার যদি আমি বলি, এতে কিন্তু আপনার রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, এরপর আপনার ক্যামেরা শাটার রয়েছে, এরপর ফেস আনলক সিস্টেম রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে। মানে অসাধারণ সাউন্ড ব্যাং এন্ড ওলুফসেনের যেহেতু ইউজ করা হয়েছে সাউন্ড সিস্টেমটা। এবং এটা কিন্তু দুই সাইডে দুইটি স্পিকার পেয়ে যান, প্লাস কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি এবং জার্মানি ভেরিয়েন্ট, জার্মানি ভেরিয়েন্ট একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন কন্ডিশনটা, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাবেন না এবং কোয়ান্টিটি পিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে প্রায় দশ পনেরো বিশ পিস থেকে কিন্তু বাছাই করে আপনি নিতে পারবেন। এর কন্ডিশনটা আমি দেখাই, দেখেন এই কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ মেটাল বডি। আমি দেখাই অপর সাইডে একদম super fresh condition, type C port পেয়ে যাবেন, দুইটি সিম কার্ড স্লট পেয়ে যাবেন, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, চার্জিং পোর্ট পেয়ে যাবেন, অপর সাইডে দুইটি ইউএসবি এবং একটি হেডফোন পোর্ট পেয়ে যাবেন। প্লাস কিন্তু এটি একশো আশি ডিগ্রি রোটেট, আশি ডিগ্রি রোটেট, একদম super slim laptop. H P star লোগোতে use করা হয়েছে। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। এই ল্যাপটপটি আমরা দিব H P eight four five G seven Ryzen five প্রোটা আমরা দিব অনলি চল্লিশ হাজার টাকা, একদম market challenge price. Ryzen seven pro, যারা আপনার আট কোর ষোলো থ্রেডের ল্যাপটপ চান, মানে এক কথায় অসাধারণ। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি, এটা কিন্তু আপনার core i seven eleven gen twelve gen সমান, কারণ core i seven eleven gen twelve gen কিন্তু আপনার আট কোর বা টেন কোর থাকে। এতে আপনার পেয়ে যাবেন আট কোর ষোলো থ্রেড, সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রাইজেন সেভেন প্রো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা হেভি ইউজ করেন, গ্রাফিক ডিজাইন করেন, এরপর আপনার ভিডিও এডিটিং এর কাজ করেন, তাদের জন্য সেরা ক্ষেত্রে রাইজেন সেভেন প্রো। এই ল্যাপটপটা আমরা দিব নন টাচটা আমাদের কাছে পাবেন অনলি চুয়াল্লিশ হাজার টাকা এবং টাচ স্ক্রিনটা আপনারা পাবেন অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা যদি বলি বর্তমানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four forty five G seven, four forty five G seven কিন্তু আপনাদের হিউজ পরিমাণ সাড়া পেয়েছে আমরা, এই কারণে আমরা আবারও আমাদের স্টকে অ্যাভেলেবেল করেছি। আপনার স্টক শেষ হয়ে গেছিল, বর্তমানে আমরা আবারও স্টক করছি। H P ProBook four forty five G seven Ryzen five এর four thousand five hundred series এবং ছয় কোর ছয় থ্রেড বারোটা কোর পাবেন এবং এতে কিন্তু ইয়া র্যাম পাবেন ষোলো জিবি এবং এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি, গ্রাফিক্স পাবেন পাঁচশো বারো এমবি ডেডিকেট, প্লাস শেয়ার পাবেন seven point seven G B, backup পাবেন প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। আমরা সর্বনিম্ন যে গ্যারান্টি দিয়ে থেকে সর্বনিম্ন হচ্ছে দুই ঘন্টা, প্রতি ল্যাপটপের সাথে আমরা সর্বনিম্ন গ্যারান্টি দিয়ে থেকে দুই দুই ঘন্টা, যদি এর নিচে পান আপনি ব্যাটারি বা ল্যাপটপ রিপ্লেস করতে পারবেন। প্লাস কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট আছে, five years free service warranty আছে। ব্যাকলাইট কিবোর্ড তো অবশ্যই পেয়ে যাবেন। যারা যারা মাল্টিটাস্কিং করেন, গ্রাফিক ডিজাইন করেন, ফটোশপের কাজ করেন, ইলাস্ট্রেটরের কাজ করেন, তারপর ওয়েব ডেভেলপমেন্টের কাজ করেন, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান, তাদের জন্য সেরা একটা চয়েস। প্লাস কিন্তু ল্যাপটপে ডুয়েল স্টোরেজ ফেসিলিটি আছে, চাইলে আপনারা হার্ড ডিস্ক এসএসডি দুইটা একই টাইম ব্যবহার করতে পারবেন। চাইলে র্যামটা আপনারা আপডেট করে থার্টি টু জিবি বা থার্টি টু জিবি পর্যন্ত আপনারা করে নিতে পারবেন র্যামটা, যেহেতু ওয়ান স্লটে আপনার সিক্সটিন জিবি র্যাম অ্যাভেলেবেল আছে, থার্টি বত্রিশশো মেগা হার্জের। এই ল্যাপটপটি আমরা দেবো কিন্তু একদম রিজনেবল প্রাইসে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি আমাদের কাছে পাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, মানে একদম রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি এই মুহূর্তে। মাইক্রোসফট সারফেস মানে কিন্তু প্রিমিয়াম সিরিজ, একদম অ্যাপল ম্যাকবুক এয়ার এর মতো স্লিম। দেখেন অ্যাপল ম্যাকবুক এয়ার, যারা অ্যাপল নিতে চান অ্যাপল নিতে চান বাট ফাংশন অ্যাকাউন্ট নিতে চান না, তাদের জন্য সেটা চয়েস হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপটি অ্যাপলের বিকল্প হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। প্লাস কিন্তু ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো, একদম সুপার স্লিম। দেখেন আপনার মোবাইল থেকে কিন্তু আরো স্লিম, এর কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। Core i seven ten gen, ষোলো G B RAM, two fifty six G B S S D, two K touch screen display দিয়ে আমরা কিন্তু দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা। ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা ষোলো G B RAM two fifty six G B S S D আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে কিন্তু ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ফিফটি এইট থাউজেন্ড টাকা আপনারা পেয়ে যাবেন। হচ্ছে H P Elite Dragonfly Core i seven এর twelve generation, core i seven এর টুয়েলভ জেনারেশন, প্লাস কিন্তু এটি আপনার দুই বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। প্লাস কিন্তু এতে পেয়ে যাবেন বত্রিশ জিবি র্যাম পেয়ে যাবেন এবং ষোলো জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এতে কিন্তু ইয়া রয়েছে আপনার এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এর কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর মার্কেট প্রাইস কিন্তু অনেক হাই, কিন্তু একদম রিজনেবল প্রাইসে H P Elite Dragonfly Core i seven twelve জেনারেশনটা কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতে কিন্তু আপনারা পাবেন কোর I seven এর টুয়েলভ জেনার কোর I seven এর টুয়েলভ জেনারেশনের প্রসেসর। এতে কিন্তু আপনার কোর রয়েছে আপনার দশ কোর বারো থ্রেড বারো এমবি ক্যাশ মেমোরি রয়েছে, এরপর আপনার বত্রিশ জিবি র্যাম রয়েছে আটচল্লিশশো মেগা হার্জের ডিডিআর ফাইভ এর, প্লাস কিন্তু এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন ষোলো জিবি গ্রাফিক্স, ষোলো জিবি গ্রাফিক্স পাবেন এবং ডিসপ্লেটা হচ্ছে thirteen point five inch full H D display, backlight keyboard তো পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, আপনার কিবোর্ডের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যান। ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে, প্লাস কিন্তু টাইপ সি পোর্ট কিন্তু এতে রয়েছে। এতটাই স্লিম এবং এতটাই পাতলা, প্রায় নশো গ্রামের মতো ওজন হবে এই ল্যাপটপটির। এই ল্যাপটপটি কিন্তু আমরা দেবো একদম রিজনেবল প্রাইসে অনলি নব্বই হাজার টাকায়। নব্বই হাজার টাকায় কোর I seven এর twelve generation H P Elite Dragonfly আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। একটি ল্যাপটপের সাথে আমরা দেবো চারটি গিফট। যারা ভিডিও থেকে আসবেন একটি ল্যাপটপের সাথে চারটি গিফট পাবেন আমাদের বর্তমানে। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি ল্যাপটপ ক্লিনার, তারপর আপনার একটি মাউস পেয়ে যাবেন, এরপর আমাদের একটি মাউস প্যাড পেয়ে যাবেন এবং একটি ল্যাপটপ আকর্ষণীয় ল্যাপটপ ব্যাগ পেয়ে যাবেন। সাথে তো আপনার পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রায় পাঁচ বছর যাবত ইম্পোর্টের ল্যাপটপ বিজনেস করে আসছি। তো যারা যারা ল্যাপটপ নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আমাদের দুটি ব্রাঞ্চ রয়েছে, একটি ব্রাঞ্চ হচ্ছে ঢাকা new elephant road I C T ভবন গ্র্যান্ড ফ্লোরের বাইশ নাম্বার শপ হচ্ছে Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road forest tower second floor এক নাম্বার এবং চার নাম্বার শপটা হচ্ছে Digital Computer.